Hi kids, welcome to my channel Krishna Art and Study. আজকে আমরা শিখব এই ভিডিওতে মাছের নাম। হিলসা, হিলসাকে বাংলায় বলে ইলিশ মাছ। কড ফিশ, কড ফিশকে বাংলায় বলে কড মাছ। সিট ফিশ, সিট ফিশকে বাংলায় বলে বোয়াল মাছ। অ্যাঞ্জেল ফিশ, অ্যাঞ্জেল ফিশকে বাংলায় বলে angel fish. Star fish, star ফিশকে বাংলায় বলে তারা মাছ। লবস্টার, লবস্টারকে বাংলায় বলে গলদা চিংড়ি। ডলফিন, ডলফিনকে বাংলায় বলে শুশুক। তিলাপিয়া, তিলাপিয়াকে বাংলায় বলে তেলেপিয়া। ক্র্যাব, ক্র্যাবকে বাংলায় বলে কাঁকড়া। বাটারফিশ, বাটারফিশকে বাংলায় বলে পাবদা মাছ। বাতাসীয় ফিশ, বাতাসীয় ফিশকে বাংলায় বলে ট্যাংরা মাছ। পাঙ্গাসিয়াস, পাঙ্গাসিয়াসকে বাংলায় বলে পাঙ্গাস মাছ। অলিভ বার্ব, অলিভ বার্বকে বাংলায় বলে পুঁটি মাছ। বাটা ফিশ, বাটা ফিশকে বাংলায় বলে বাটা মাছ। ইল ফিশ, ইল ফিশকে বাংলায় বলে বান মাছ। বারামুন্ডি, বারামুন্ডিকে বাংলায় বলে ভেটকি মাছ। কাতলা, কাতলাকে বাংলায় বলে কাতলা। ক্যাটফিশ, ক্যাটফিশকে বাংলায় বলে মাগুর মাছ। স্টিঙ্গিং ক্যাটফিশ, স্টিঙ্গিং ক্যাটফিশকে বাংলায় বলে শিঙ্গি মাছ। সিলভার কার্প, সিলভার কার্পকে বাংলায় বলে silver carp. Climbing fish, climbing ফিশকে বাংলায় বলে কই মাছ। মৌরলা ফিশ, মৌরলা ফিশকে বাংলায় বলে মৌরলা মাছ। চান্দা ফিশ, চান্দা ফিশকে বাংলায় বলে চাঁদা মাছ। ম্যাঙ্গো ফিশ, ম্যাঙ্গো ফিশকে বাংলায় বলে তোপসে মাছ। টুনা ফিশ, টুনা ফিশকে বাংলায় বলে টুনা মাছ। পমফ্রেট, পমফ্রেটকে বাংলায় বলে পমফ্রেট। স্ট্রিপড স্নেকহেড, স্ট্রিপড স্নেকহেডকে বাংলায় বলে শোল মাছ। স্টিংগ্রে, স্টিংগ্রেকে বাংলায় বলে শঙ্কর মাছ। জেলিফিশ, জেলিফিশকে বাংলায় বলে জেলিফিশ। ক্লাউন ফিশ, ক্লাউন ফিশকে বাংলায় বলে ক্লাউন ফিশ। শ্রিম্প, শ্রিম্পকে বাংলায় বলে কুচো চিংড়ি। প্রন, প্রনকে বাংলায় বলে বাগদা চিংড়ি। স্কুইড, স্কুইডকে বাংলায় বলে স্কুইড। সালমন, সালমনকে বাংলায় বলে সালমন মাছ। গোল্ড ফিশ, গোল্ড ফিশকে বাংলায় বলে গোল্ড ফিশ। কার্প, কার্পকে বাংলায় বলে পোনা মাছ। মুলেট ফিশ, মুলেট ফিশকে বাংলায় বলে পার্শে মাছ। কমন কার্প, কমন কার্পকে বাংলায় বলে কার্ফু মাছ। ড্রাই ফিশ, ড্রাই ফিশকে বাংলায় বলে শুটকি মাছ। মৃগেল কার্প, মৃগেল কার্পকে বাংলায় বলে মৃগেল মাছ। ভোলা ফিশ, ভোলা ফিশকে বাংলায় বলে ভোলা মাছ। রেড স্ন্যাপার, রেড স্ন্যাপারকে বাংলায় বলে লাল ভোলা। বমলা বা বোম্বে ডাক, বমলা বা বোম্বে ডাককে বাংলায় বলে লইটা মাছ। ম্যাকারেল, ম্যাকারেলকে বাংলায় বলে পটল মাছ। সার্ডিন, সার্ডিনকে বাংলায় বলে সার্ডিন মাছ। ব্রিগেড কার্প, ব্রিগেড কার্পকে বাংলায় বলে ব্রিগেড কার্প মাছ। গ্যাস কার্প, গ্যাস কার্পকে বাংলায় বলে grass carp. Bronze featherback, bronze feather ব্যাককে বাংলায় বলে ফলই মাছ। Clown knife fish, clown knife ফিশকে বাংলায় বলে চিতল মাছ।
Clam fish, clam ফিশকে বাংলায় বলে clams fish. Trout fish, trout ফিশকে বাংলায় বলে ট্রাউট। গাপ্পি, গাপ্পিকে বাংলায় বলে গাপ্পি মাছ।